আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো বিকেলবেলা চলে আসছি আর একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে। দেখতেই পাচ্ছেন আমাদের হচ্ছে এই যে এটা হচ্ছে আমাদের বাড়ি, হুম এই যে এটা হচ্ছে আমাদের বাড়ি। আর আমাদের বাড়ি হচ্ছে লামাতেই হচ্ছে এই যে একটা জমি আছে আমাদের ধানের জমি। তো ধান হচ্ছে কেটে ফেলেছি কিছুদিন আগে। তো এই কিছুদিন হচ্ছে এই জমিটা হচ্ছে ফেলে রাখা হয়েছিল। শুধু এই জমিটা না, পুরো হাওড়ই মানে পড়ে আসছিল, কোনো ফসল কোনো কিছু করা হয় নাই। তো দীর্ঘ প্রায় দুই মাস পরে এখন কি হচ্ছে দেখেন, এই যে এই যে একটা মেশিন দেখতে পাচ্ছেন, হয়তো সেলো মেশিন, এটা মোটরের সাহায্যে পানি ওঠানো হয়। এই মেশিন থেকে পানি দিয়ে হচ্ছে দেখেন আস্তেটা মানে পুরোটা হাওর, এই যে পুরোটা হাওর পানি লাগায় ফেলাইছে, কি আর করার। আর এদিকে যদি আমি দেখাই তাহলে এই যে দেখতে পাচ্ছেন আপনারা, এই যে একটা ধানের জমি হচ্ছে, ধানের চারা লাগানো হয়েছে, অলরেডি ধানের চারা লাগিয়ে দিয়েছে, দেখতেই পাচ্ছেন। এই যে ছাগল ঘাস খাচ্ছে।